সম্মানিত দর্শক, দেখেন আমাদের বাংলার ছাত্রছাত্রী ভাই বোন তাদের নিজ শহরটাকে সুন্দর করার জন্যে কতটুকু কষ্ট করতেছে। নিজের হাত থেকে টাকা খরচ করে এই শহরের প্রত্যেকটা ওয়াল তারা সাজাচ্ছে, গোছাচ্ছে। আপনারা দেখুন এবং সর্বসময় তাদের পাশে থাকুন। দেখুন কি কষ্ট করতেছে। আমরা সব সময় এই ছাত্রছাত্রী ভাই বোনদের পাশে আছি। আপু, আমি কি একটু কথা বলতে পারি আপনাদের সাথে? আচ্ছা, আপনারা যে এটা করছেন, আপনাদের কি কোনো স্বার্থ আছে? নাই। দেখছেন? আর সর্বস্তরের জনগণকে অনুরোধ করব, আপনারা ওনাদের পাশে থাকবেন। ওনারা নিজ স্বার্থে নিজ পকেটে টাকা খরচ করে আমাদের এই শহরটাকে, ওনাদের শহরটাকে সুন্দর করতেছে। তো আপনারা দেখুন, এটা হচ্ছে মহাখালী ওয়ারলেস গেট। মহাখালী ওয়ারলেস গেটের চিত্রটা দেখুন, আমি একটু দেখাচ্ছি। দেখুন এরা কি কষ্ট করতেছে। দেখুন, আমি সকল জনগণকে অনুরোধ করব আমার ছাত্রছাত্রী ভাই বোনদের পাশে থাকার জন্য। ভাই, কি আপনার অংশগ্রহণ করতেছেন? ভাইয়ের নাম কি?
তানজিম।
তানজিম, thank you.
Sorry ভাই, লাইভে থাকতে পারছি না আমি, সরি।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে। দেখুন কি কষ্ট করতেছে। এই দেখুন, নিজ অর্থ খরচ করে কি কষ্ট। এই ভাই বোনদের পাশে থাকবেন সব সময়। দেখুন, বাহ, অত্যন্ত চমৎকার। সকল জনগণকে অনুরোধ করব আমার এই ছাত্রছাত্রী ভাই বোনদের পাশে থাকার জন্য। আপু, কথা বলতে পারি? আচ্ছা, আপনারা যেটা করতেছেন, আপনাদের কি কোনো এটার পিছনে কোনো স্বার্থ আছে? দেশপ্রেম, তাই না? ধন্যবাদ। দেখুন আমাদের ছোট ছোট ভাই বোনেরা দেশের প্রতি কি প্রেম, আর বড় মহলে যারা আছে এরা দেশটাকে লুটপাট করে শেষ করে দিয়েছে। সদা সর্বদাই ওনাদের পাশে থাকবেন, অনুরোধ করব। Thank you, সবাই ভালো থাকেন।